পরিষ্কার পরিচ্ছন্ন আর যত্ন করে রাখলে ছোট দামের জিনিসও অনেক দিন টেকানো যায়। তো আমি কেমন করে আমার জিনিসগুলো যত্ন করি সেগুলোই আজকের ভিডিওতে থাকবে। তো সবাই স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবেন। আর যে সকল আপু ভাইয়েরা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভালোবাসার আপু ভাইয়েরা কেমন আছেন? আশা করি অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও অনেক ভালো আছি। এই যে সকালে উঠে আজকে বিছানাটা আগে রেডি করে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। এখন মেয়ের প্যানগুলো ভালো করে ভাঁজ করে জায়গা মতো রেখে দিলাম। আর এই যে ওয়ার্ড্রোবটা একটু মুছে নিতেছি। আমি যখন সময় পাই তখনই একটু একটু করে মুছে নেই। এই যে ড্রেসিং টেবিলের কাছে আসলাম, এগুলো একটু ভালো করে মুছে নিব। আর এই যে এখন চলে আসলাম আমার শু ক্যাবিনেটের কাছে। আজকে একটু এটা পরিষ্কার করে নেব, অনেক দিনই হলো পরিষ্কার করা হয় না। আসলে কম দামের জিনিস হোক আর বেশি দামের জিনিস হোক সেটা কোনো ব্যাপার না, পরিষ্কার আর যত্ন করলে আপনার সেটা অনেক দিন টেকানো সম্ভব। এই যে ভিতরটা একটু ভালো করে আমি মুছে নিতেছি। আর আজকে তেলাপোকা মারা ওষুধ দিছিলাম, অনেক তেলাপোকায় মরছে, সেজন্য ভাবলাম ঘরটাও মুছতে হবে, সব কিছু একটু ভালো করে ক্লিন করে নেই। এই যে এখন জুতাগুলো ভালো করে মুছে নিব। এই যে আমি একে একে সবগুলো জুতো মুছে নিব। এখন জায়গা মতো রেখে দেবো জুতাগুলো। তো আমার আপু ভাইয়ারা যারা যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন, ভালো লাগলে কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যে সকল আপু ভাইয়ারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে আমি জায়গা মতো জুতাগুলো রেখে দিতেছি। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে ভালো লাগে এবং ভিডিও করার আগ্রহ আমার বেড়ে যায়। আর এই যে আইপিএসের ব্যাটারিটা এখন একটু ভালো করে আমি মুছে নিতেছি, একটু সাবধানে মুছবো যেহেতু এই অ্যাসিড আছে।
আসলে আমি যখন সময় পাই তখনই একটু একটু সব কিছুই মুছে রাখার চেষ্টা করি। আর এখন ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেবো। এই যে দেখেন কত তেলাপোকা মরছে। আসলে ওই যে লাল হিট আছে, আমি ওটাই দেই, ওই ওষুধটাও অনেক কাজ করে। ওষুধ বলতে ওটা হচ্ছে স্প্রে, রাত্রে দিয়ে রাখি। আর এই যে বিকেলে চলে গেছিলাম আমার সংসারের আরও দুটো জিনিস কিনতে, চলে আসলো অলরেডি। আর কারেন্টটাও নাই। এই যে আমার মেয়ে লাইট ধরছে, অটোওয়ালা ভাই তুলে দিতেছে। আর কি জিনিস কিনলাম পরের ভিডিওতে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।